পাবনার চাটমোহর উপজেলার বিলচলন ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুল মোমেনের দুধের মিলে বিশেই আগস্ট বুধবার সকালে চাটমোহর উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী অভিযান চালিয়ে আব্দুল মোমিনকে পঞ্চাশ হাজার টাকা নগদ জরিমানা করেছে। বিলচলন ইউনিয়নের নটাবাড়িয়া এলাকায় এই দুগ্ধ চিলিং সেন্টার আব্দুল মতিনের বলে জানায় এলাকাবাসী। এর আগে উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী তার মিল থেকে সাতশো লিটার ভেজাল দুধ ও দুধ তৈরির সরঞ্জামাদি উদ্ধার করেন। আবারও বুধবারে অভিযান পরিচালনা করে আব্দুল মোমিনকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। একই সাথে এই কর্মকাণ্ডের সাথে জড়িত থাকলে ভবিষ্যতে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন নির্বাহী কর্মকর্তা। চলনবিল ডেস্ক, চাটমোহর।
ভাবছিলাম একরকম দিয়ে ভাব বাস্তব অন্যরকম।
না না, কোন সাইলেন্স হয়ে যায়।
আগে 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 লেখেন, তারপর ইয়ে করে তারপর জরিমানার টাকা দিয়ে দেন। আগে লেখেন, নাম লেখেন না, দেন আমাকে দেন, কলম দেন।
আপনার নাম কি?
আনোয়ার হোসেন।
আপনার নাম কি?
মোহাম্মদ আজিম পরামানিক।
আমার
আজিজুল পরামানিক।
কয় তারিখ? বিশ আগস্ট।
মাথার উপরে আছে আমি।
নটা বাড়ি বাসা না?
আপনার নাম নাকি? মোহাম্মদ এস এম আসলাম খান। পয়সা দেন, পঞ্চাশ হাজার টাকা দেন, ঘুরে নেন। পঞ্চাশ হাজার টাকা ওনার রসিদ দিয়ে দেন। পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, পঞ্চাশ হাজার টাকা রসিদ বুঝে নেন।
কষ্ট হচ্ছে ভাই, কষ্ট হচ্ছে।
ছিঁড়ে দেন, রসিদ বলে দেন। এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ, এই জায়গায়। দেখি, দেখি। এই এখানে, এখানে।
অভিযান শুধু কি আপনারা মানে হঠাৎ হঠাৎ করবেন নাকি মানে কন্টিনিউ করতে থাকবেন এরকম?
অভিযান নিয়মিত পরিচালনা হবে কিনা আর আজকে কি অপরাধে ওনাকে শাস্তি দেওয়া হলো?
হুম। আসলে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করছি। এর আগে আপনারা দেখেছেন আমরা সাইকোলায় অভিযান পরিচালনা করেছি এবং আমরা গোপন তথ্যের ভিত্তিতে যেখানেই আমরা খবর পাচ্ছি আমরা কিন্তু অভিযান পরিচালনা করছি। আজকে আমরা এখানে এসেছি, এটা নটাবাড়িয়াতে। নটাবাড়িয়াতে এখানে একটা সংগ্রহ কেন্দ্র আছে, সেখানে আমরা আসলাম। এখানে দেখলাম যে আসলে সংগ্রহ কেন্দ্র এটা কোনো নিয়ম বা নিয়ম বিধিবিধান তারা প্রতিপালন না করে তাদের সংগ্রহ কেন্দ্রটা পরিচালনা করছেন। এর জন্য ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ, সেজন্য তাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে এবং ভবিষ্যতে এই ধরনের কাজ করবে না সেই অঙ্গীকার তিনি দিয়েছেন। এবং আমরা যখন এই অভিযান পরিচালনা অব্যাহত থাকবে, যখনই আমরা তথ্য পাচ্ছি আমরা জরুরি ভিত্তিতে আমরা কিন্তু ইনস্ট্যান্ট আমরা ঘটনাস্থলে যাচ্ছি এবং দোষীকে আইনের আওতায় আনার চেষ্টা করছি। আমরা চাই যে নিরাপদ খাদ্য অন্তত চাটমোহরে প্রতিষ্ঠিত হোক। এই যে আমাদের যে দুগ্ধজাত যে পণ্যগুলো, এগুলো যেন আমরা নিরাপদ, মূলত শিশুরা খায়, এটা নিরাপত্তা যেন আমরা নিশ্চিত করতে পারি, সেই জন্য আমরা মূলত কাজ করছি। আমাদের এখানে প্রসিকিউটর হিসেবে স্যানিটারি ইন্সপেক্টর উনি ছিলেন, আমাদের পুলিশ বাহিনীর সদস্যরা আছেন, আমরা সকলে মিলে সম্মিলিতভাবে কাজ করছি।
মহোদয়, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আজকে কি কোনো ভেজাল দুধ জব্দ করা হয়েছে বা এ ধরনের কোনো কিছু পেয়েছেন কিনা?
না, আসলে আমরা আজকে তারা কোন নিয়ম মেনে করছে এটাই আমরা এটাই আমরা মূলত দেখেছি যে তারা আমাদের যে নিরাপদ খাদ্য আইন অনুযায়ী যে, যে নিয়ম বিধিবিধান তারা প্রতিপালন করছে কিনা আমরা এটার ব্যত্যয় আমরা দেখেছি। আসলে দুধে ভেজাল আছে কিনা এটা আসলে টেস্ট করে আসলে বলতে হয়। তো আমরা আসলে যেহেতু এটা পেয়েছি ল্যাবরেটরি মাধ্যমে টেস্ট করা হয়, তো যেহেতু টেস্টটা করতে পারিনি সেজন্য আমরা বলতে পারছি না যে আসলে তাদের সংরক্ষিত দুধ সঠিক না ভেজাল যুক্ত, এটা আসলে আমরা এখন এই মুহূর্তে বলা কঠিন, কারণ এটা এটা পরীক্ষা না করে বলাটা সমীচীন নয়। কিন্তু তারা যে নিয়ম নীতি মেনে এই প্রতিষ্ঠান পরিচালনা করার কথা সেটি আসলে তারা করছে না।
স্যার, আরেকটা।
এই কারখানাগুলোর একটা জমজমাট ব্যবসা হয়ে গেছে, যা আমরা ইতিপূর্বেই হয়তো আপনারা দেখছেন নাগলমারা, সেখানে আমিও ছিলাম, সেখানে মোবাইল কোর্টের মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হয়।
এবং দেখা গেছে যে না, আমরা সবাইকে ভাবিয়ে তুলেছি যে কোনো প্রতিষ্ঠানই নিরাপদ নয়। সুতরাং দুধ আমরা জানি দুধ একটি আদর্শ খাদ্য, কিন্তু এখন আদর্শ বলতে দুধকে মানুষ এখন ভয় পাচ্ছে। এটা শিশু খাদ্য এবং বড়রাও খায়, যে কোনো অনুষ্ঠান পার্বণে আমরা খাই এগুলো। সুতরাং এটি শুধু এই জায়গায় না, এটা একটা মেসেজ, সবার জন্য মেসেজ, মানে দুর্নীতি করে পার পাওয়ার কখনো সুযোগ থাকে না। আপনাদের সার্বিক সহযোগিতা এবং সেই সাথে অত্র এলাকার মানুষের সুনির্দিষ্ট অভিযোগ আমাদের মাধ্যমে জানাবেন, যে কোনো মারফত জানাবেন, আমরা সবসময় প্রস্তুত আছি।
আপনারা জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
জনগণের মারফত যে আপনারা সচেতন হন, যে কোনো অপরাধমূলক কাজ আপনারা আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই অবশ্যই এর ব্যবস্থা ত্বরিত নেওয়ার চেষ্টা করবো, আমরা প্রস্তুত আছি।